নমস্কার, আমি অর্থি। Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। যেমন তোমরা প্রথমেই দেখলে, আজ আমরা কথা বলবো Chennai য়ের লোকেদের কেমন income সেটা নিয়ে। তবে তার আগে ওমের জন্য একটু প্যাকেটের দুধটা গরম করে নিই। এই দুধের নাম অক্ষয়কল্পা। এখানে লেখা আছে A two milk. A two milk মানে দেশি গরু। এই যে গ্যাসের হবটা দেখছো, এই গ্যাসের হবটাও কিনে দিয়েছে আমাদের বাড়ির ওনাররা। একবারই বলেছিলাম তাদেরকে যে গ্যাসটা ঠিক মতন চলছে না, সাথে সাথেই তারা চেঞ্জ করে দিয়েছিল। তবে গ্যাসটা নিয়ে তো আমি আগেই ভিডিও বানিয়ে রেখেছি, সেই জন্য আর বেশি কিছু বললাম না। যাকে গরুর দুধটা গরম হয়ে গিয়েছে, এরপর আমি বানিয়ে নিচ্ছি আমাদের জন্য chila. চিলাটা অবশ্য আমি Chennai থেকে শিখিনি, চিলাটা আমি শিখেছি দিল্লি থেকে। চেন্নাইতে আসার আগে ছ বছর আমি দিল্লিতেই থাকতাম। সেখানেই প্রথম আমি chila খাই আর আমার খেয়ে বেশ ভালো লেগেছিল। আর বানানোটাও খুবই সহজ আর healthy ও। তবে এই chila র মধ্যে আমি একটু মডিফিকেশান করেছি, যেটাও আমি তোমাদের দেখাচ্ছি। chila র জন্য আমি পেঁয়াজ, গাজর, টমেটো সব কিছুই একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। সবজি কাটতে কাটতেই তোমাদের Chennai য়ের লোকেদের ইনকামের কথা বলি। দু হাজার পঁচিশ সাল অনুযায়ী ভারতবর্ষের সব থেকে ধনী রাজ্য হলো প্রত্যেকবারের মতন মহারাষ্ট্র, আর দ্বিতীয় স্থান অধিকার করেছে তামিলনাড়ু, আর তামিলনাড়ুরই রাজধানী হলো Chennai. তবে আমাদের পশ্চিমবঙ্গও আছে এই লিস্টের মধ্যে। কত নাম্বার বলো তো, কত হতে পারে, কি মনে হয়? আচ্ছা, আমিই বলছি, পশ্চিমবঙ্গের নাম্বার হলো সিক্সথ, ষষ্ঠ স্থান অধিকার করেছে পশ্চিমবঙ্গ। তবে ভাবো তো, একটা সময় ছিল যখন পশ্চিমবঙ্গ ভারতবর্ষের সব থেকে ধনী রাজ্য ছিল। তবে ধনী রাজ্য হওয়া এক জিনিস আর মাথাপিছু আয় অন্য জিনিস। ধনী রাজ্য মানে একটা রাজ্যের মোট কত আয়, সেটা হলো ধনী রাজ্য। আর এই আয়কেই যখন সেখানকার জনসংখ্যা দিয়ে ভাগ করছে, তখনই বেরিয়ে যাচ্ছে মাথাপিছু তার কত income, মানে প্রতিটা মানুষের একটা অ্যাভারেজ income. এবার ভাবো তো, মাথাপিছু আয়ের দিক থেকে সব থেকে বেশি income করে কোন রাজ্য? কি ভাবছো, মুম্বাই হবে? না, মুম্বাই না, একদম আমাদের পাশের রাজ্যটি। কোন রাজ্য? সিকিম। ভাবো তো, যেই রাজ্যে না আছে কোনো এগ্রিকালচার, না আছে কোনো জব, সেখানে শুধুমাত্র ট্যুরিজমের উপর ডিপেন্ড করে পাঁচ লাখ সপ্তাশি হাজার টাকা income করে প্রত্যেক বছর প্রত্যেকটা মানুষ। আর যদি তামিলনাড়ুর কথা বলি, তাহলে তামিলনাড়ু মাথাপিছু ইনকামের দিক থেকে অষ্টম স্থান অধিকার করেছে। এখানকার মাথাপিছু আয় হলো তিন লাখ পনেরো হাজার টাকা। তবে এখন তোমরা কি ভাবছো সেটাও আমি ঠিক ধরে ফেলেছি। তোমরা ভাবছো তো যে পশ্চিমবঙ্গের মাথাপিছু income কত কত হতে পারে, কি মনে হয় তোমাদের? যাকে আমি বলে দিচ্ছি, পশ্চিমবঙ্গের মাথাপিছু income হলো এক লাখ চুয়ান্ন হাজার টাকা বাৎসরিক, মানে ধরো মাসে এই সাড়ে বারো হাজার টাকা থেকে তেরো হাজার টাকার মতন। তবে ভাবছো এইগুলো আমি যে কোনো জায়গা থেকেই বলছি? না, এইগুলো গভর্নমেন্ট ডেটা থেকেই আমি পেয়েছি। গভর্নমেন্টের মাথাপিছু ইনকামের ডেটার স্ক্রিনশটটা আমি এখানেই দিয়ে রাখলাম, চাইলে দেখেও নিতে পারো।
যাকে এবার আমরা আসি Chennai য়ের মানুষের কেমন এভারেজ income সেটা নিয়ে। কলকাতার মতন চেন্নাইতেও বিভিন্ন জীবিকার লোক রয়েছে। তবে যদি ইনকামের দিক থেকে বলি তাহলে এখানকার বাৎসরিক income মোটামুটি পনেরো লাখ টাকা থেকে শুরু করে বাহান্ন লাখ টাকা অবধি যে কোনো জায়গায় হতে পারে। তবে জবে ঢুকে ঢুকেই যে এতগুলো টাকা হাতে পাচ্ছে সেটা নয়, জবে ঢুকে ওই আমাদের ওখানকার মতনই সেই পনেরো হাজার বিশ হাজার টাকার মতনই income হয়, তারপর আস্তে আস্তে সেইগুলো বাড়তে শুরু করে। যাকে এইগুলো তো হলো সব প্রাইভেট জবের কথা। এবার তোমাদের বলি গভর্নমেন্ট জবের কথা। এখানকার টিচারের অ্যাভারেজ মোটামুটি income হলো একুশ হাজার টাকার মতন monthly. তবে হায়ার সেকেন্ডারি টিচারদের স্যালারি একটু বেশি, তাদের স্যালারি মোটামুটি ওই ধরো তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মতন। চেন্নাইতে বেশিরভাগ লোক ডাক্তার দেখাতে আসে, তাই আমি ভাবলাম যে এখানকার ডাক্তারদের স্যালারি কত সেটা একবার চেক করে দেখি। তাই আশেপাশের লোকের সাথে কথা বললাম, একটু গুগল নেটও চেক করলাম। তখন আমি জানতে পারলাম এখানকার মোটামুটি স্যালারি হলো ডাক্তারদের পঞ্চাশ হাজার টাকার মতন পার মান্থ অ্যাভারেজ। তবে এই income লোকেশন বা ডাক্তারবাবু কিসের স্পেশালিস্ট সেটার উপরেও ডিপেন্ড করে। যাকে অনেকের ক্ষেত্রে এই income কোটি টাকার উপরেও ছাড়িয়ে যায়। একইভাবে ইঞ্জিনিয়ারদের মোটামুটি একটা অ্যাভারেজ income হলো yearly ছ লাখ টাকার মতন। যখন ইঞ্জিনিয়াররা নতুন নতুন জব শুরু করে তখন অবশ্য তাদের income মোটামুটি তিন চার লাখ টাকার মতন হয়, তারপর সেটা ধীরে ধীরে বাড়তে থাকে। তবে চেন্নাইতে পুলিশদের income, বিশেষ করে সাব ইন্সপেক্টরের ইনকামের কথা যদি আমি বলে থাকি তাহলে সেই ইনকামটি হবে মোটামুটি এই সাতান্ন আটান্ন হাজার টাকা পার মান্থ। এটা অবশ্য তাদের ইন হ্যান্ড স্যালারি, এছাড়া তো তাদের বিভিন্ন ধরনের অ্যালায়েন্স তো আছেই। যাকে স্যালারিগুলো তোমরা হয়তো আশা করি বুঝতে পেরেই গেছো। এবার আমাদের breakfast টা বানিয়ে নিই। আমি সমস্ত সবজি কেটে নিয়েছি, আর তোমাদের সাথে যখন কথা বলছিলাম তখন মটরশুঁটিটাও ধুয়ে নিয়েছি। ওটা অবশ্য ফ্রোজেন মটরশুঁটি ছিল, তাড়াহুড়োর মধ্যে আর একটা একটা করে ছিলতে ভালো লাগে না। এবার সমস্ত সবজির মধ্যে আমি দিয়ে দিয়েছি চার চামচের মতন বেসন, দু চামচের মতন সুজি আর দু চামচের মতন চালের আটা। এবার তার মধ্যেই আমি দিয়ে দিলাম একটা ডিম, সামান্য লবণ, সামান্য হলুদ আর কিছু ভাজা মশলা। ভাজা মশলাটা আমি বাড়িতেই বানিয়ে রাখি, এটার মধ্যে বেশি কিছু নেই, সেই ধনে, জিরা আর গোলমরিচ ভেজে গুঁড়ো করে রাখা। এই chila টা ওটস দিয়েও খাওয়া যায়। ওটসটাকে গুঁড়ো করে নিয়ে ওটস আর বেসন আর সামান্য চালের আটা দিয়ে বেশ ভালো লাগে সেটাও। আজ বাড়িতে ওটস ছিল না, তাই আমি বেসনটাই বেশি করে দিয়েছি। এবার জল দিয়ে জিনিসটাকে ভালো করে গুলিয়ে নিতে হবে আর কিছুক্ষণের জন্য রেখেও দিতে হবে, যাতে সুজি তার প্রয়োজন মতন জল সোক করে নিতে পারে। তোমাদের কিছুক্ষণ আগে আমি এটা বলেছিলাম যে আমি এতে কিছু মডিফিকেশন করেছি। আসলে দিল্লিতে চিলাতে ডিম দেয় না, আমি টেস্টটাকে আরও একটু বেশি এনহ্যান্স করার জন্য সেটার মধ্যে একটা বা দুটো অনেক সময় ডিম দিয়েই দিই। অন্যদিকে দেখছি দুধটাও ঠান্ডা হয়ে এসেছে। ওমবাবু কিন্তু এখনও ঘুমোচ্ছে। দুধের আমি সরটা উঠিয়ে নিলাম, এটাতে আমি ঘি বানাবো। ওমবাবু ঘুম থেকে ওঠার আগেই ওর জন্য খাবারটাও রেডি করে রাখি। ওমবাবুকে আমি সকালবেলা ড্রাই ফ্রুট খাওয়াই, এটা তো তোমরা সবাই জানো, কিন্তু গোটা গোটা ড্রাই ফ্রুট দিলে অনেক সময় খায়, অনেক সময় খায় না। এই ঝামেলা থেকে বাঁচার জন্য আমি ড্রাই ফ্রুটগুলোকে গ্রেট করেই নিই। ড্রাই ফ্রুট হিসাবে আমি দেই আখরোট, কাজু, খেজুর আর আমন্ড। আমন্ডটা অবশ্য রাত্রেবেলা আমি ভিজিয়ে রাখি। তার মধ্যেই আমি দিয়ে দিলাম দু চামচের মতন ছোলার ছাতু।
ওমকে যবে থেকে আমি ছাতু খাওয়ানো শুরু করেছি তবে থেকে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, বাইরে থেকে কিনা ছোলার ছাতু সেটা প্যাকেটেরই হোক বা খোলা হোক, আর বাড়িতে ছোলা ডাইরেক্ট গুঁড়ো করে নেওয়া ছাতু, দুটোর মধ্যে টেস্টের দিক থেকে আকাশ পাতাল তফাৎ। যখন আমি বাইরের ছাতুকে দুধের সাথে মিক্সড করি তখন সেই ছাতুটা কেমন যেন একটা আঠালো ধরনের হয়ে যায়, কিন্তু বাড়িতে যখন ছোলা গুঁড়ো করে সেটা দুধের সাথে মিশাই সেই ছাতুর মধ্যে একটা মিষ্টি মিষ্টি ভাব আসে আর খেতেও যথেষ্ট টেস্টি হয়। এদিকে ছেলের জন্য ছাতু রেডি হয়ে গিয়েছে আর বরের জন্য চাও বানিয়ে ফেলেছি। চাটা খুব একটা আমি পছন্দ করি না, তাই আমি নিজের জন্য বানাইও না। যাই ঘুমন্ত বরকে এবার চা দিয়ে আসি আর আমার ছেলেটাকে ঘুম থেকে উঠাই।
কে ঘুম থেকে উঠলো? হ্যাঁ, নাম।
না।
ওমকে ঘুম থেকে উঠিয়ে ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি। তবে ওকে খাওয়ানোর আগে ভাবছি chila টা বানিয়ে ফেলি। বানিয়ে ফেলি মানে chila টা অ্যাটলিস্ট তাওয়াতে বসিয়ে দিই। এদিকে chila টা হতেও থাকবে আর এদিকে আমি ওমকে খাওয়াতেও থাকবো, কারণ সকাল নটার আগে আমার breakfast কমপ্লিট করতেই হবে। কারণ নটার সময় চলে আসে কপিলা, আর তোমরা তো জানোই কপিলা আমাদের বাড়িতে রান্না করে সবজি আর রুটি।
হুম।
দাঁড়িয়ে আছে।
হুম বাবা।
chila র মিক্সচারটাকে যতটা পারি পাতলা করে ছড়িয়ে দিলাম, নয়তো মোটা হয়ে যাবে। অবশ্য সবজি যদি না দেওয়া হয় তাহলে chila টা পাতলা হয়, সবজি দেওয়াতে chila টা একটু মোটা হয়ে যায়, কিন্তু হেলথও দেখতে হবে। chila টাকে এবার ঢেকে দিলাম যাতে আস্তে আস্তে chila হতে থাকে আর সবজিগুলো সিদ্ধ হতে থাকে। এবার চলো ওমবাবুকে খাওয়াতে বসাই।
খাবে জল?
দিয়ে
কি খাচ্ছ? নাম কি? হুম, ছাতু। বলো আগে ওয়ান, তারপর?
আচ্ছা
ফোর, তারপর?
বন্ধুরা।
আচ্ছা, বুলডোজার।
নটা বেজে গেছে, বেল বেজে উঠেছে, কপিলা ম্যাডাম চলেও এসেছে রান্না করার জন্য। কপিলা ম্যাডামকে আজ বললাম যে ডিমের ঝোল আর রুটি বানিয়ে দিতে, আর ওমকে যেহেতু আমি খাওয়াচ্ছিলাম তাই তাকে বললাম chila টা পাল্টেও দিতে, সে পাল্টিয়ে দিয়েছে। এবার যাই বরকে chila টা দিয়ে আসি, তবে তার আগে আমি নিজের জন্য chila টা বসিয়ে দিই। কপিলা ডিমের ঝোল বানানোর জন্য ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছে। আমিও আমার chila টা বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে গেলাম বরকে খাবার দিতে। ভেতরে গিয়ে দেখছি বরমশাই অফিসের কাজ করছে।
কোনটা বাবা?
বানানা।
বানানা রেখে দাও বাবা।
কেটে কেটে খায়।
হ্যাঁ, কেটে কেটে খায় বাবা।
কেটে কেটে খায়। আসো চলো।
ভারী আর ভারী।
ওমবাবুকে খাইয়ে দিয়েছি, বরকে খাবার দিয়ে দিয়েছি, আর আমার রান্নাটা হচ্ছে। এদিকে কপিলা আটা ছাঁকছে। এই যে আমার chila টাও হয়ে গিয়েছে, কিন্তু যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ ভাবছি ওমকে একটু পড়াশোনা করিয়ে দিই।
বল, বলো এটা কি?
ঠিক
ক্যাপসিকাম। এটা বলো, এটা কি? হ্যাঁ, ব্রিঞ্জল। এটা
কিন্তু একটা জায়গায় বসে কি আর পড়াশোনা করে? এদিকে একবার তিরিং বিরিং, ওদিকে একবার তিরিং বিরিং, নিচে নামছে, উপরে উঠছে, সোফার উপরে উঠছে। ওকে পড়াশোনা করাতে করাতেই আমিও চিলাটা খেয়ে নিলাম। এরপর ওকে নিয়ে যাব স্নান করাতে। অবশ্য তার আগে ওকে একটা অয়েল ম্যাসাজও করতে হবে।
G for apple.
G for apple না, A for apple.
A for apple.
হ্যাঁ।
এক জায়গায় বসে তো আর পড়াশোনা করে না, তাই গল্প করতে করতে খেলতে খেলতেই ওকে পড়াশোনাগুলো শেখাই। কপিলা রান্না করে চলে গিয়েছে, এখন আমি বানাবো মাছের ঝোল। অবশ্য মাছের ঝোলের সাথে হবে ভিন্ডি ভাজাও। মাছের ঝোল, ভেন্ডি ভাজার ভাত হলো আমাদের রাত্রেবেলার খাবার, কিন্তু রাত্রেবেলার রান্না আমি এখনই করে রাখি। রাত্রেবেলা ওম রান্না করতেই দেয় না। এখন আমি রান্না করতে যাব, তাই আজকের মতন ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। আর দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। Thank you.